কোনো দল গোল করতে না পারেন তাহলেই হবে টাইব্রেকারের মাধ্যমে ফলাফল নির্ধারণ। আমরা দেখতে পাচ্ছি আমনুরা ইয়াং স্টার ফুটবল দলের দুই ভাই সাহিদ এবং জাহিদ খেলছেন। আমরা দেখতে পাচ্ছি সাহিদ এবং জাহিদ দু ভাই খেলছেন। আবার ইয়াং স্টারের মাইন, দেখা যাক দেখা যাক, বল নিয়ে এগিয়ে চলেছেন, বল নিয়ে এগিয়ে চলেছেন, সেখানে কেউ ক্লিয়ার করতে পারলেন না, বলটি ফাউল, গোলরক্ষক হয়তোবা ফাউল করেছেন, ফলে গোলরক্ষক কে সতর্ক করছেন এবং তাকে হলুদ কার্ড দিয়ে সতর্ক করে দিলেন। আমি পাওয়ার প্ল্যান্ট দলকে দলের দৃষ্টি অধিনায়ক করছি, পাওয়ার প্ল্যান্ট দলের দলীয় অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের দেখতে পাচ্ছি না, আপনারা মাঠে এসে পরবর্তী খেলার জন্য শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত হন। আমি দেখতে পাচ্ছি রেলবাজার রেলবাজার ইয়াং স্টার ফুটবলের জার্সি এবং প্যান্টের সৌজন্য স্পন্সর হিসাবে দেখছি আমাদের সেন্টু। আবারও আমি দৃষ্টি আকর্ষণ করছি রেফারির খেলোয়াড়ের পরিবর্তন, সজল আসবে এবং সেন্টু নামবে নাকি? দলীয় অধিনায়ক রতন, রতন নামছেন। আমরা বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি অনেক দর্শকের সমাগম। মাঠের স্টেজের ডানের কোনায় আমরা দেখতে পাচ্ছি সেই সাদা চাচার ভাজা ভাজা সহ বিভিন্ন প্রকার। মাঠের মধ্যে কেউ অবস্থান করবেন না। আমরা দেখছি মাঠের মধ্যে খেলোয়াড় ব্যতীত অনেকজন নেমে পড়েছেন। আমি আলম শেখ গ্রুপের
এখন ট্রাইবেকারের জন্য প্রস্তুতি গ্রহণ করছে আজকের দিনের চতুর্থ ম্যাচ আলম শেখ গ্রুপ কর্তৃক আয়োজিত।
মাঠের মধ্যে যারা অবস্থান করছেন খেলোয়াড় ব্যতীত তাদেরকে বাইরে বের করার জন্য
এখন ট্রাইবেকার,
আমি আমি টাইব্রেকার
আমনুরা রেল স্টেশন মাঠে।
আমি টাইব্রেকার আমি আমরা পাওয়ার প্লান ফুটবল দলের দৃষ্টি আকর্ষণ করছি।
পরের ম্যাচের জন্য।
পরবর্তী খেলা আপনাদের, আপনারা যেখানে থাকেন না কেন মাঠে এসে উপস্থিত হয়ে পড়েন। আমরা মাঠের মধ্যে দেখতে পাচ্ছি আমরা কজন প্রবাসী ফুটবল দলকে, আমরা কজন প্রবাসী ফুটবল দলকে, সেই সাথে আমরা পাওয়ার প্লান ফুটবল দলকে আসার জন্য বিশেষ অনুরোধ করছি। আজকে।